অঙ্ক, বাঙালি হয়েছি ল্যাদ, ল্যাদটা পিছু ছাড়ে না। Fuchka.
Hi Debadrita, happy new year.
Hi, a very happy new year.
Nilu চরিত্র সবার দুর্দান্ত লাগছে, তবে নীলুকে নয়, আজকে যদিও দেবাদৃতার সঙ্গে আড্ডা মারতে এসেছি ফিফটি নাইন সেকেন্ডের একটা ছোট্ট র‍্যাপিড ফায়ার।
ওকে,
ওকে, ইন্ডাস্ট্রিতে অনেকগুলো বছর হলো, কিন্তু তুমি প্রথম পে চেকের কথা, ফার্স্ট পে চেক মনে পড়ে?
paycheck, হ্যাঁ, তো প্রথম চেকের কথা মনে পড়ে, হ্যাঁ, ওটা অ্যামাউন্ট আমি বলছি না, বাট আমার সিরিয়ালের থ্রুতেই হয়। আর সিনেমায় একটা কাজ করেছিলাম, কিন্তু সেটা চেকটা অনেক পরে এসেছিল, তো ওই সিরিয়ালের চেকটাই আমার আগে এসেছিল, তো সেটাই আমার খুব হ্যাপেনিং লেগেছিল। আর আমি না অত চেক ফেকের নিয়ে বা টাকা নিয়ে খুব একটা ইন্টারেস্ট, আমার যে কাজটা, ওই কাজটা তখন তো অনেক ছোট ছিলাম, মানে ওই রোজগার করবো বলে ওই মেন্টালিটি নিয়ে আর কি নামিনি মাঠে, তো কাজ করবো বলে না মাঠে নেমেছি, তো ওটা একটা হ্যাপেনিং মোমেন্ট ছিল যে কিছু একটা রোজগার করতে পেরেছি।
ফার্স্ট ইনফ্যাচুয়েশন কোন বয়সে হয়?
ইনফ্যাচুয়েশন, ওটা তো I think nursery KG ওইদিকে ইনফ্যাচুয়েশন মানে ক্রাশ যেটা বলছো, হ্যাঁ ওটা তো একটা খুব কি বলবো ওই বয়সে হয়েছে ওরকম, মানে আমার ইনফ্যাচুয়েশন প্রচুর, মানে ক্রাশ যেটাকে বলি আমরা প্রচুর, সেবার কোন বয়সে হয়েছে ওটা আমার মনেও নেই।
দেবাদৃতা ভীষণ রেশনাল, বাট দেবাদৃতার সব থেকে ইমোশনাল মোমেন্ট কোনটা এখনো অবধি?
ইমোশনাল মোমেন্টটা যে আমি কিছুদিন আগে একটা কম্পিটিশনে ফার্স্ট র্যাঙ্ক করেছি, তো সেটা আমি ছোটবেলা থেকে দিয়ে এসেছি, কোনোবার ফার্স্ট হয়নি, সেকেন্ড বা থার্ড হয়েছিলাম। তো এই প্রথমবার আমার মানে গ্রাজুয়েশন পরীক্ষা ছিল রবীন্দ্র নৃত্যতে, তো সেখানে আমি গ্রাজুয়েট তো হয়েই গেছি, অ্যাট the same time আমি ফার্স্ট র্যাঙ্কও করেছি, মানে টপ র্যাঙ্ক করেছি, তো সেটা আমার কাছে একটা ইমোশনাল মোমেন্ট। ইয়া,
দেবাদৃতার সব থেকে ফেভারিট ফাস্ট ফুড যদি বলি কোনটা?
favourite fast food fuchka.
খাওয়া হয় কি এখন, খেতে পারে?
হ্যাঁ, আমি গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় মানে দাঁড় করিয়ে, যদিও আমাকে লোকজন চিনে ফেলে, তাও আমি তাড়াতাড়ি করে ফুচকা খেয়ে নিই, মানে খুব ক্রাউডেড হয়ে গেলে কি একটু চাপ হয়ে যায়, ফুচকাটা আর এনজয় করা হয় না, তো এটাই।
রাইট। দেবাদৃতার বিগেস্ট ফিয়ার, ভীতি?
আর biggest fear, I think regret.
ওকে, কোনো কিছু নিয়ে রিগ্রেট করতে চাও না লাইফে?
না, আমি করিও না, মানে এবার যদি মনে হয় এমন কিছু করে ফেললাম যেখানে রিগ্রেট হবে, তো সেইটা আমার খুব ভয়, মানে আননোয়িংলি করবো ডেফিনেটলি, এমন কিছু করবো না যাতে মানে নোয়িংলি করবো না, ইন্টেনশনালি করবো না যেটা খারাপ হয় পরে রিগ্রেট করতে হবে। আমি ভুল করি হয়তো, কিন্তু সেটাকে রিগ্রেট করি না, মানে সেখান থেকে শিখি।
সেকেন্ড লাস্ট ওয়ান, যখন লং ড্রাইভে যাও তিনটে গান যেটা লুপে চলে।
ওটা অ্যাকচুয়ালি চেঞ্জ করে, আমি খুব পিঙ্ক ফ্লয়েড শুনি, তো পিঙ্ক ফ্লয়েড, কোল্ড প্লে, তারপরে মেটালিকা অলসো I like, তারপর চেলোস টু, চেলোস, তারপর চেলোস টুটা বেশি পছন্দ, তার জন্য চেলোস টুটা বললাম। আর তাছাড়া বাংলা গানও শুনি, শুনি না তা না, রবীন্দ্রসঙ্গীত তো শুনি। তারপরে ওটা আমার অ্যাকচুয়ালি আমি যখন গানের জগতে যাই না, পুরো ওয়ার্ল্ড ট্যুর করি, তো ওরকম ভাবে আলাদা করে এই পার্টিকুলার জনারের গান শুনবো, এই পার্টিকুলার জনারের গান শুনবো, ওরকম কিছু না।
বেশ, লাস্ট কোয়েশ্চেন is, সব থেকে কম নম্বর কোন সাবজেক্টে পেয়েছিলে? ভীতি ছিল কোন সাবজেক্ট?
অঙ্ক খুব ইরিটেটিং লাগতো, খারাপ ছিলাম স্টুডেন্ট তা নয়, মানে ইচ্ছেই হতো না করতে। আর মন দিয়ে করলে আমার একটা জিনিস ছিল, যে কোনো জিনিস যদি আমি ভাবি যে আমি করবো, সেটা আমি করেই মানে করতেই পারি, মানে করবোই, সেটা কেউ আটকাতে পারবে না। কিন্তু ওই যে ল্যাদ, বাঙালি হয়েছি ল্যাদ, ল্যাদটা পিছু ছাড়ে না, ওই একটা বিষয়।